সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনারা ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। আসলে দর্শক, গাভীটা আসলে অনেক বড়, আপনারা দেখেন দর্শক, গাভীটা দেখলে আর কি বুঝতে পারবেন। তো দর্শক, এটা গাভীটার দাঁতের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার দাঁতে চারটা। হ্যাঁ দর্শক, এটা দাঁতে চারটা। এবার হচ্ছে আপনার দ্বিতীয় মেয়ে আর কি বাচ্চা দিয়েছে। দর্শক, উলানটা দেখেন, আপনার হচ্ছে বাচ্চা দেওয়ার বয়স হচ্ছে আপনার একদিন বয়স, মানে আজকে রাত্রে বাচ্চাটা দিয়েছে। তো দর্শক দেখেন, আপনার হচ্ছে গাভীর বানটা দেখেন, আপনার উলানটা দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক গাভীটা হচ্ছে উলান নিয়ে দাঁড়ায় থাকতে পারছে না। দর্শক, আপনার ধরেন যে বাচ্চার একদিন বয়স, আপনার মনে করেন যে তিন চার দিন বা সপ্তাহ খানেক গেলে পরে আপনার মনে করেন যে উলানটা ক্লিয়ার হয়ে যাবে, তখন দেখতে পারবেন যে দর্শক গাভীর উলানটা আরও বড় হয়ে গেছে। তখন ধরেন যে উলানটা নিয়েই আর কি দাঁড়ায় থাকতে পারবে না। তো দর্শক, এটা দুধের কথা বলতে গেলে এটা দুধ পাবেন আপনারা চব্বিশ লিটার থেকে পঁচিশ লিটার। হ্যাঁ দর্শক, এটা দুধ পাবেন চব্বিশ থেকে পঁচিশ লিটার। তো দর্শক, এটার দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারবেন, মানে অল্প কিছু কম করার সুযোগ সুবিধা আছে। দর্শক, দুধের বানগুলো দেখেন, দেখতে পাচ্ছেন দুধের রগগুলো একদম ইয়া হয়ে আছে। আসলে দর্শক, আপনার এই গাভীগুলো হচ্ছে দুধ পাবেন অনেক ভালো। আসলে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলোর অনেক ভালো দুধ হয়, আপনারাও ভালোভাবে জানেন যারা গাভী নিয়মিত দেখে থাকেন বা গাভী সম্বন্ধে যাদের ধারণা আছে। তো দর্শক, সামনে যে বাচ্চাটা শুয়ে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই গাভীর বাচ্চা। তো দর্শক, যারা এই গাভীটি নিতে যাচ্ছেন তারা চালায় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে গাভীটি সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আমাদের খামারে আরও অনেক গাভী আছে, চাইলে সেই গাভীগুলো দেখে সংগ্রহ করতে পারেন। দর্শক, আপনার উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা সেন্ট ফ্যাক্টরির পিছনে আমাদের খামারটি অবস্থান করছে। তাছাড়াও দর্শক, যে কোনো সময় আমাদের ফোন দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামারে আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।